প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব কিভাবে লাউ পাতা দিয়ে চেপা শুটকি দিয়ে ভর্তা করতে হয়। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে কিছু কচি লাউ পাতা নিয়েছি। দেখুন একেবারে কচি, ভর্তার জন্য ঠিক এরকম পাতাটাই নিতে হবে। এবং এই পাতাগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর আমি কিছু চেপা এখানে ধুয়ে নিয়েছি। আমি চেপাগুলো হচ্ছে লাউ পাতার ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি লাউ পাতার সাথে এই চেপাগুলো সিদ্ধ করবো একসাথে। তো ভিউয়ার্স, আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিব যাতে ভর্তাটা খেতে মজা হয়। আর এখানে কিন্তু আমি হচ্ছে আলাদা করে পানি মেলাবো না, পানি মেলাবো না। এখানে যে লাউ পাতার যে পানিটা বের হবে ওই পানি দিয়ে হচ্ছে লাউ পাতাটা সিদ্ধ হবে। ভিউয়ার্স, আমি হচ্ছে এখানে ঢেকে দিলাম। নিয়ে এবার আমার চুলাটাকে অন করব। দেখুন ভিউয়ার্স, আমি চুলাটাকে অন করে দিলাম। এখন পাতাটা এখানে সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ হলে পরে আমি ভর্তা করব। দেখুন ভিউয়ার্স, আমার লাউ পাতাটা হয়ে গেছে, সিদ্ধ এবং পানি শুকিয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, আমি লাউ শাকের পাতা ভর্তার জন্য এখানে পেঁয়াজ এবং রসুন ভেজে নিচ্ছি। আগে দেখবেন শুকনো মরিচটা ভেজে নিলাম। আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম, একসাথে এগুলো সব ভাজবো। দেখুন ভিউয়ার্স, আমি আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমার লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো সিদ্ধ পাতাগুলো আমি হচ্ছে এই একটা মাটির বাটন, এটা হচ্ছে মাটির বাটন, আর এই যে কাঠের নোড়া নিয়েছি, আর আগে থেকে ভেজে রাখা হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ রসুনগুলো নিয়েছি। এখন আমি হচ্ছে ভর্তা করব। তো দেখুন ভিউয়ার্স, আমি লাউ পাতাটা সিদ্ধ হওয়ার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। এখন আমি জাস্ট মরিচগুলো ডলে নেওয়ার জন্য এই যে সামান্য পরিমাণ লবণ দিব।
এই পেঁয়াজ মরিচগুলোকে আমি আগে ভালোভাবে মিক্স করে নেব। আর আমি এখানে হচ্ছে মরিচ বেশি দিয়েছি, কারণ আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, বিশেষ করে ভর্তার মধ্যে। তো আপনারা চাইলে এর চেয়ে কম মরিচ দিতে পারবেন। আর দেখুন ভিউয়ার্স, পাতাগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখুন ডলা মাত্রই মিক্স হয়ে যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, আমার ভর্তাটা হয়ে গিয়েছে। দেখুন কতটা মিহি করে ভর্তাটা করেছি।
দেখুন ভিউয়ার্স, আমার লাউ পাতার সাথে চেপার শুটকি দিয়ে ভর্তাটা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে এবং ভর্তাটা কতটা মিহি হয়েছে। আমি একটু টেস্ট করেছিলাম, লবণ সব কিছুই ঠিক আছে এবং খেতেও খুব ভালোই হয়েছে। তো চাইলে আপনারাও এভাবে ভর্তা করে খেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।